Babutosh Barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আইলাম। সকালবেলা দেখেন গ্রামের পরিবেশ, একদম সকালে ভোরে কি সুন্দর গ্রামের পরিবেশ। হচ্ছে ধান গাছ, আর ওইদিকে দেখেন কতগুলো হচ্ছে একদম মাঠের মধ্যে চলে আসলাম। মাঠ গান ঠিক আছে, বল খেলার মাঠ। আর দেখেন কবুতর কতগুলো, কি সুন্দর লাগছে, খুব সুন্দর কবুতরগুলো। আর খেয়াল করতেছেন, দেখেন মাঠের মধ্যে কবুতরগুলো দেখতেছেন। ধান কাটা শুরু হয়ে গেছে। আমাকে ভয় পাইছে এরা, ভয় পেয়ে ও কি সুন্দর দেখেন, ও ঘুরে ফিরে ঘুরে ফিরে আবার আসতেছে। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ, দেখছেন কি সুন্দর সকালবেলা গ্রামের পরিবেশ, সত্যি মুগ্ধ করে আমাকে। এগুলো সত্যি মুগ্ধ করে গ্রামের পরিবেশগুলো আমাকে। আপনাদের কেমন লাগে জানি না, আমার সত্যি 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 মুগ্ধ করে। এখানে ধান কাটা শুরু হয়ে গেছে, দেখেন স্টুপ করে লাগছে। এগুলো হচ্ছে সব ধান, এখানে কৃষকরা ধান কাটছে দেখেন। ওই আমার জমিনের মধ্যে সাদা সাদা দেখছেন এগুলো, এগুলো হচ্ছে সব কলমি ফুল, কলমি শাকের ফুল। ধান ধান কাটছে, ধান কেটে এখন আর একটু সামনে যাচ্ছি। দেখেন আমরা এখন আছি নদীর পাড়ে, আবার নদীর পাড়ে। দেখেন মাঠের পরে যেটা দেখা যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এইটা হচ্ছে এখানে অনেক দূর থেকে coxsbazar রেল স্টেশন। ওই দেখেন কুয়াশা কুয়াশা, একদম কুয়াশার মধ্যে ডুবে গেছে। এইটা হচ্ছে coxsbazar রেল স্টেশন, অনেক দূর থেকে তুলতেছি। এটা হচ্ছে ব্রিজ, বাঁকখালীর ব্রিজ। দেখেন এখন আছে নদীর পাড়ে, একদম নদীর পাড়ে। এগুলো হচ্ছে মুরগির ফার্ম, মুরগি চাষ করে, এটা হচ্ছে মাছ চাষ করে নদীতে, নদী। দেখেন অনেক জাল বাঁধা আছে, নৌকা বাঁধা বানাচ্ছে, মাছ ধরতেছে মুরগ। কি হব চাচা মিয়া? কেন ফরন না ইয়া সুদ বেশি নাকি? আচ্ছা, মাছ ধরতেছে সাঁতা চাচা মিয়া, মাছ পেল না বলে।
এদিকে আরেকজন দেখেন মাছ ধরতেছে ওই দূরে, উনি মাছ মাছ ধরতেছে নদীতে। দেখেন উনিও মাছ ধরতেছে নদীতে। দেখেন ফুল, এগুলো হচ্ছে নদীর পাড়ে দেখেন তরুল, তরুল আপনারা কি নামে জানেন জানি, তবে আমরা এখানে তরুল বলি। দশে দেখেন ছোট এই ফুল, এগুলোর এগুলো হচ্ছে এগুলোর ফুল, এগুলো হচ্ছে তরুল না কি নামে তা। ফুল দেখেন নদীর পাড় কি সুন্দর কর্মী ফুল এখানেও আছে কর্মী কর্মী ফুল। সবাই মাছ ধরতেছে সকালবেলা। ফুলগুলো খুবই সুন্দর লাগে সকালবেলা, দেখেন বাতাসে কিভাবে দোলছে, সত্যি অসাধারণ লাগে। এখানে মাছ ধরতেছে নৌকা দিয়ে, নৌকো বলে সাম্পানও বলে, আমরা বিশেষ করে নৌকাই বলি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কোনো স্কিপ না দিয়ে দেখে থাকবেন ভিডিওগুলো। আর আমার যেহেতু ট্রাভেলের ভিডিও, আপনাদের দেখতে অসুবিধা হবে না, নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
আমি যেহেতু ট্রাভেল করি, প্রত্যেক দিন ট্রাভেলের উপরে ভিডিও করি, তো আপনারা যদি দেখতে চান প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও পাবেন। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ, শুভকামনা ও ভালোবাসা রইল।